আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হবেন দেশ এবং প্রবাস থেকে, আপনি নিজে দেখবেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন। আমরা প্রতিদিন এই গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। অক্টোবর মাসের ১ তারিখ হিউম্যানিটি ওয়ান ভূমধ্যসাগরে কাজ করছে শরণার্থী উদ্ধারে। তাদের দেওয়া তথ্য মতে গত কয়েকদিনে রেকর্ড সংখ্যক শিশুর মৃত্যু দেখেছে তারা, আর এটার জন্য তারা স্পষ্ট ইউরোপীয় ইউনিয়নকে দায়ী করছে। তাদের অর্থায়ন ভূমধ্যসাগরে লিবিয়ান কোস্টগার্ডের তৎপরতা, এনজিও সংস্থাগুলোর কার্যক্রমে বাধা সৃষ্টি করা সহ আরো বহু কারণ উদ্ঘাটন করে একটি তথ্য প্রচার করেছে তারা। এদিকে স্প্যানিশ কর্তৃপক্ষ নিশ্চিত করেছে গত ২৪ ঘন্টায় রেকর্ড সংখ্যক শরণার্থী তাদের উপকূলে এসেছে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে। হিউম্যানিটি ওয়ান সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছে তারা একটি বিপদগ্রস্ত নৌকা উদ্ধারে সহযোগিতা করেছে, যেটা লিবিয়া থেকে ইতালিতে আসার চেষ্টা করছিল। শরণার্থীদেরকে ইতালিতে পৌঁছে দেবে ইতালি সরকারের সিদ্ধান্ত অনুযায়ী। এদিকে হাতাখাল, যেটি ফরাসি উপকূল ব্যবহার করে যুক্তরাজ্যের শরণার্থী যাওয়ার প্রবণতা অন্য যে কোনো সময় থেকে বর্তমানে বেশি রয়েছে। ৪ জনের মৃত্যুর নতুন একটি তথ্য নিশ্চিত করেছে তারা, যেই ঘটনাটি ঘটেছিল ২৮ সেপ্টেম্বর, যেটা সকালবেলায় একটি নৌকা শনাক্ত করার পর সেখানে এই মৃত শরণার্থীদেরকে উদ্ধার করেছিল বলেও নিশ্চিত করেছে যুক্তরাজ্য একটি প্রতিবেদনে। ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জে ৯টি নৌকার শরণার্থী প্রবেশের নতুন একটি তথ্য দিয়েছে স্প্যানিশ কর্তৃপক্ষ। এদিকে লিবিয়ার বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। ত্রিপোলিতে শরণার্থী বিরোধী কঠোর অভিযানে নেমেছে লিবিয়ান পুলিশ বিশেষ বাহিনী। এর মূল উদ্দেশ্য হচ্ছে শরণার্থী নিধন, যেটি তিউনিশিয়ার আদলেই তারা করতে যাচ্ছে। লিবিয়ার প্রায় প্রত্যেকটি অঞ্চলে একই ধরনের অভিযান সাম্প্রতিক সময় বৃদ্ধি করেছে, আর এর সম্পূর্ণ অর্থায়ন করছে ইতালি। ইতালি চায় তিউনিশিয়ার মতো করে লিবিয়াতেও একই পরিস্থিতি তৈরি হোক, জ্বালাও পোড়াও, ঘরবাড়ি ভাঙচুর, শরণার্থী মৃত্যু। আর এই পরিস্থিতি যত বৃদ্ধি পাবে ততই শরণার্থীদের ইতালি আসার প্রবণতা কমে যাবে। একই পরিস্থিতি বর্তমান সহযোগিতা করছে গ্রিস। সাম্প্রতিক সময় গ্রিসের উপত্যকাগুলোতে লিবিয়া থেকে রেকর্ড সংখ্যক গেম হচ্ছে, যার ফলাফল গ্রিসের সরকারের পক্ষ থেকেও এই ধরনের তৎপরতা কার্যক্রমের সহযোগিতা করা হচ্ছে। কারণ গ্রিস সরাসরি লিবিয়ান কোস্টগার্ডকে প্রশিক্ষণ দিচ্ছে কিভাবে লিবিয়া থেকে আসা শরণার্থীদেরকে বাধা দেবে তারা, যেটা গ্রিসের দ্বীপগুলোকে টার্গেট করে এই গেমগুলো পরিচালনা হচ্ছে, যেটা গত বছর থেকে কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। এই রাস্তায় শরণার্থী আসা বন্ধ করতে গ্রিসের সরকারের একের পর এক তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে, যা অন্য যে কোনো সময় থেকে বেশি। এদিকে আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে একটি নৌকা গিয়েছিল, যেটির পরিবারের সদস্যরা অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির সাথে যোগাযোগ করেছে, তাদেরকে তারা খুঁজে পাচ্ছে না। ৪৩ জন শরণার্থী ছিল নৌকাটিতে, কিন্তু দীর্ঘ সময় পরও তাদের কোনো অস্তিত্ব এখন পর্যন্ত খুঁজে পায়নি পরিবারের সদস্যরা, যেটি নিয়ে আন্তর্জাতিক সাহায্য কামনা করা হয়েছে। লিবিয়া থেকে গ্রিসে যে গেমগুলো দেওয়া হয়, এই গেমের ব্যাপারে আমাদের বাংলাদেশ থেকে অনেকে দুশ্চিন্তায় থাকে। দুশ্চিন্তার মূল কারণ হচ্ছে যে গেমগুলো হওয়ার পরে গ্রিসের যে দ্বীপগুলোতে তারা উঠে শরণার্থীরা, সেই দ্বীপগুলো থেকে তাদেরকে ভূখণ্ডে নেওয়া পর্যন্ত তাদের পক্ষে যোগাযোগ করা সম্ভব হয় না। যার মূল কারণ অনেকের মোবাইলের চার্জ শেষ হয়ে যায়, পাওয়ার ব্যাংকের চার্জ শেষ হয়ে যায়, অনেকে এই সুবিধাও নিতে পারে না। আর ভূখণ্ডে যাওয়ার আগ পর্যন্ত দ্বীপগুলোতে এই সুযোগ সুবিধা নেই, আর যে কারণে দীর্ঘ সময়ের যে কমিউনিকেশন গ্যাপ সৃষ্টি হয়। এক্ষেত্রে সকল পরিবারের উচিত দালালদের সাথে যোগাযোগ করা, গেম পৌঁছানোর বিষয়ে তথ্য নিশ্চিত করা এবং এরপরে অপেক্ষায় থাকা এবং গেম ছাড়ার আগে কতজন শরণার্থী ছিল, নৌকাটি কোথা থেকে ছেড়েছিল এবং টোটাল পরিস্থিতির ব্যাপারে সমান অবগত হওয়া, দালালের একটি সচল নাম্বার সংগ্রহে রাখা যে কোনো প্রয়োজনে তার সাথে যোগাযোগ করার জন্য।